সভার সম্মানিত সভাপতি মাস্টার আলী মান্না,
ইয়া তাহলে তুই ইয়া কর, মিল্লাতের সামনে খাড়া।
উপস্থিত
হুম হুম।
বিভিন্ন দলীয় নেতৃবৃন্দ, বংশাল এলাকার প্রিয় ভাই ও বোনেরা, আমি মৌলানা ভাসানীর প্রয়াণ দিবসে আজকে কিছু বলার জন্য দাঁড়িয়েছি। আমাকে সুযোগ করে দিয়েছে আমার এই ঘোষক এবং সভাপতি এবং আপনারাও বোধহয়। আমি কি এখন বক্তব্য দিব না আমি গল্প গুজব করবো? বলেন, মাওলানা ভাসানীকে নিয়ে কিছু গল্প টল্প করবো? বলেন আপনারা। এর আগে ঠিক আছে গল্পই করি আমি। সুনামগঞ্জের একজন গায়ক শাহ আব্দুল করিম, তারা আপনারা তো চিনেন, নাম শুনছেন না, গান শুনছেন না, তার গানও তো শুনছেন। সেটা উনিশশো সাতান্ন সনে কাকবাড়িতে এক সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে গায়ক উপস্থিত ছিল। কাকবাড়ি সম্মেলন চার দিন ধরে হয়েছিল। ভাসানীর ডাকে সেই সম্মেলন। প্রথম দুই দিন আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন, দ্বিতীয় দুই দিন সাংস্কৃতিক সম্মেলন। সেই সাংস্কৃতিক সম্মেলন খালি পূর্ব পাকিস্তানের লোকজনদের ছিল না, পাকিস্তানি লোকজনদের ছিল না, তামাম দুনিয়ার লোকজনদেরকে সে ডেকে আনছিল সাংস্কৃতিক সম্মেলন। গান গাওয়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য, প্রবন্ধ পাঠ করার জন্য, নাচার জন্য, বিভিন্ন দেশের লোকজন, চলচ্চিত্র দেখানোর জন্য চাইনিজদেরকে ডেকে আনছিলেন, নাচার জন্য পাকিস্তানি গায়িকাদের নায়ক নর্তকীদের উনি ডেকে আনছিলেন। ভালো গান গাইছে সুনামগঞ্জের আমাদের বাউল গান শাহ আব্দুল করিম, তার গান আপনার নিশ্চয়ই মনে আছে। এমন সুন্দর নাওখানিকে, এমন সুন্দর নাওটা কে মিস্ত্রি, কোন মিস্ত্রি পড়ে আছে, ঝিলমিল ঝিলমিল করে রে কি, এই গানটা তো আপনারা জানেন। সেই গান এই মৌলানা ভাসানীকে উপলক্ষ করে গাওয়া। সেই মৌলানা ভাসানী যার গুণের বর্ণনা, নেতৃত্বের বর্ণনা আমরা দিয়ে শেষ করতে পারবো না, গায়কের জন্য গান বলছিলেন তার জন্য। শাহ আব্দুল করিমের গান আপনারা শুনছেন এর আগে। বর্তমান সিরাজগঞ্জ জেলা, যেটা আগে পাবনা জেলা ছিল, সেই পাবনা জেলার ধানগড়া একটা গ্রাম, অত পাড়া একটা গ্রাম, সেই জায়গায় আঠারোশো আশি সনের বারোই ডিসেম্বর এই মৌলানা ভাসানীর জন্ম হয়েছে। তার বাবার নাম ছিল হাজী শরাফত আলী। শৈশবে বাবা বাবাকে হারাইছে।
কিছুদিন পর তার মা এবং ভাইকে, দুই ভাইকে হারাইছে। রয়ে গেলেন এক বোন আর মৌলানা ভাসানী। এতিম মানুষ, চাচার সংসারে কিছুদিন কাটাইছে। আঠারোশো পঁচাশি সনের দিকে ওনার যখন পাঁচ বছর বয়স, তখন মহা দুর্ভিক্ষ দেখা দেয় এই বাংলা মুল্লুকে। দুর্ভিক্ষের সময় সে বোনের বাড়িতে যায়। কিছুদিন থাকার পরে ওখান থেকে একটু মনোমালিন্য হয়। বোনের কাছ থেকে আট আনা পয়সা নিয়ে সে চলে আসে। চলে আসে একটা খেয়া ঘাটের মধ্যখানে সে খেয়া পাড়ের কাজ নেয়, পাটনির কাজ। ওই সময় দেখা হয় একজন মৌলানা সাহেবের সাথে, নাসিরউদ্দিন বোগদাদি, মৌলানা নাসিরউদ্দিন বোগদাদি, যে তার ভাব শিষ্য, রাজনৈতিক গুরু নাসিরউদ্দিন বোগদাদি, আজাদ সোহানি, দুজন যাচ্ছিলেন নৌকা করে। ছেলেটাকে দেখে বললে, তুমি আমাদের সাথে যাবা? বলে, হ্যাঁ যাবো হুজুর, চলো। ওনাকে নিয়ে যান, ওনাকে আসামে নিয়ে যান জলন্ধরে। নাসিরউদ্দিন বোগদাদি সাহেবের আসামের জলন্ধরে ওখানে পীরের জায়গা আছে, হুজরাখানা আছে, ওখানে ওনাকে নিয়ে যান। ওখানে নিয়ে ওনার সাথে রাখেন, মানুষ করে তোলেন। পরবর্তীতে তিনি উনিশশো সাত সনের দিকে ওনাকে পাঠান দেওবন্দে লেখাপড়া করার জন্য। দেওবন্দে লেখাপড়া করেন মাওলানা ভাসানী। কাজে আপনারা বুঝতে পারছেন তার শৈশব এবং তারুণ্যটা কেটেছে অত্যন্ত কষ্টের ভিতর দিয়ে। এতিম লোক, তার অনেক কষ্টের ভিতর দিয়ে কেটেছে। এক সময় সে কলকাতায় আসেন। কলকাতায় নোয়াখালীতে দেখা হয় এক মোখলেসের সাথে। সেই মোখলেসরা উনিশশো পাঁচ সালে তো আপনারা জানেন বঙ্গভঙ্গ হয়ে গেছে। আসাম এবং বাংলা, আপনার বিহার, উড়িষ্যা এগুলি মিলে একটি প্রদেশ ছিল, সুবে বাংলা ছিল। সেটা ভাগ করে দিয়েছে উনিশশো পাঁচ সনে লর্ড কার্জনের সময়। সেটা নিয়ে এখানে আন্দোলন হয়। বিশেষ করে কংগ্রেসের অনুগত লোকজনরা এই বঙ্গভঙ্গ মানতে রাজি হয় নাই। তখন ব্রিটিশরা বলল, আসাম এবং বাংলা আমরা এক করে ঢাকাকে আমরা রাজধানী করে দেব। কিন্তু কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবীরা এবং জমিদাররা এতে রাজি হয় নাই। তারা এটার বিরোধিতা করে এবং তারা স্বদেশী আন্দোলন নামে এক আন্দোলন গড়ে তোলে। যে জায়গায় ব্রিটিশদেরকে খেদাওয়ার ধ্বনিটা প্রধান্য হয়ে আসে, ওরা বোমা বানাতো বিভিন্ন এলাকায়, অস্ত্র সংগ্রহ করত। অস্ত্র সংগ্রহ করে ইংরেজ অফিসার এবং কর্মচারীদেরকে এরা খুন খারাপি করত। বা ঢাকাতেও তাদের বেশ জোরালো সংগঠন ছিল, যুগান্তর দল, অনুশীলন দল, এই নামে তারা কাজ করত। আর মাওলানা ভাসানী কলকাতায় এই মোখলেসের সাথে মিলে এসে এই ধরনের একটি বিপ্লবী দলের সাথে, সন্ত্রাসবাদী দলের সাথে কিছুদিন সম্পৃক্ত।
হয়ে গেছিলেন। তিনি ট্রেনিং নিয়েছিলেন ব্রিটিশদের খেদানোর জন্য, কিন্তু কোনো অ্যাকশন প্রোগ্রামে কোথাও পার্টিসিপেট করেন নাই। কাজেই উনি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে শরিক হয়েছিলেন, শামিল হয়েছিলেন। আঠারোশো উনিশ এবং আঠারোশো বিশ সনের দিকে মাওলানা মোহাম্মদ আলী, শওকত আলী নামে দুই ভাই একটা ব্রিটিশদের বিরুদ্ধে খেলাফত আন্দোলন গড়ে তোলে। মৌলানা ভাসানী এই খেলাফত আন্দোলনে যোগ দেন। তখন খেলাফত আন্দোলনে মহাত্মা গান্ধী, ভারতের গান্ধীজিও সবেমাত্র সে আফ্রিকা থেকে আসছে, এখানে রাজনীতি কি করবে, কোন আন্দোলন করবে সে কুল পাচ্ছিল না। সে দেখলো দুই ভাই ব্রিটিশদেরকে বিরুদ্ধে খেলাফত আন্দোলন করতেছে, যে আমরা মুসলমানদের খেলাফত চাই, খেলাফত না হলে আমরা হিজরত করে দেশ ছেড়ে চলে যাবো, এই আন্দোলন করতেছে। এটি তখন জোরালো আন্দোলন। গান্ধীজি তখন এই খেলাফত আন্দোলনের পিছনে এরা উঠে লাগলেন। পরবর্তীতে প্রথম মহাযুদ্ধের পরে কামাল আতাতুর্ক যখন তুরস্কের ক্ষমতা দখল করলেন, তখন তিনি বললেন যে আমাদের খেলাফতের আর আমাদের এখন প্রয়োজন নাই, তুরস্ক আলাদা একটা জাতি, তারা কোনো জায়গায় কলোনি টিকে রাখে না। তখন এই আন্দোলনটা মার খেল। মার খাওয়ার পরে মৌলানা ভাসানীরা কংগ্রেসে যোগদান করলেন। মৌলানা ভাসানীরা কংগ্রেসে যোগদান করলেন, গান্ধীজিরা কংগ্রেসে যোগদান করলেন। গান্ধীর আন্দোলন তখন হয়ে গেল ওই জায়গায় যে আপনারা জানেন যেখানে নীল চাষের যে আন্দোলন ছিল, নীল চাষ বিরোধী আন্দোলনের মধ্যখান থেকে সে অহিংস আন্দোলনে যোগদান করলেন। আর মৌলানা ভাসানী ক্রমান্বয়ে মুসলমানদের যে আলাদা ভূখণ্ডের দাবি সেটা সোচ্চার হতে শুরু করলো। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের দায়িত্ব নিলেন। ঢাকার ঢাকা থেকে কেন্দ্র করে মুসলিম লীগ উনিশশো ছয় সনে গঠিত হয়েছে। সেই মুসলিম লীগ ক্রমান্বয়ে জোরালো হয়ে উঠল। মৌলানা ভাসানী আস্তে আস্তে আবার আসামে গেলেন। এর আগে আপনারা শুনছেন বক্তারা বলছে উনিশশো উনত্রিশ সনের দিকে আসামে সে একটা চরের মধ্যখানে ওই জায়গায় বাঙালিরা যে আশ্রয় নিয়েছিল তাদেরকে খেদানোর জন্য ওই জায়গায় আন্দোলন হচ্ছিল। বাঙালিদের পক্ষে যাতে করে আসামে টিকে থাকা যায় সেজন্য সমস্ত কৃষকদেরকে ঐক্যবদ্ধ করে কৃষক শ্রমিকদের একটি সমিতি গঠন করলেন এবং একটা চরের মধ্যখানে সম্মেলন ডাকলেন। হাজার হাজার লোকজনরা ওই আন্দোলনে চরের মধ্যখানে জমায়েত হলো। চরের লোক ঘোড়ার আর ঠাঁই নাই, বললেন চর ভেসে গেছে। ওর থেকে ওনার নাম হলো ভাসানীর মৌলানা। চর ভাসাই গেছে মানুষ দিয়ে ভাসানীর মৌলানা হয়ে গেল। ওই জায়গায় চরের মধ্যখানে তিনি ছড়ের মসজিদ নির্মাণ করলেন। ছড়ের মসজিদ নির্মাণ করে মৌলানা আজাদ সিন্ধি সুবাহানির পরামর্শ অনুযায়ী বলল, আজাদ সুবাহানি বলছিল, হামিদ তুমি যেই কৌমে থাকবা সেই কৌমের লেবাস পরবা, সেই কৌমের কথা পদ্ধতি মেনে চলবা, তাদের মতো খানা খাদ্য খাবা।
ওনারা বললেন যে যেখানে এই জায়গায় তো মসজিদ নাই, তুমি মসজিদ বানাও। মসজিদ বানানোর জন্য আমরা পাঁচ টাকা দিলাম তোমার চাঁদা। উনি মসজিদ বানাইলেন। মসজিদ বানানোর পরে একদিন ওয়াজ মাহফিল দিলেন। মসজিদ বানানোর শেষ ওয়াজ মাহফিল দিয়েছে। ওয়াজ মাহফিল বনাম কৃষকদের সম্মেলন, প্রচুর লোকজন আগমন। ওই জায়গায় পাঁচ টাকা হুজুরের ফেরত দিলেন। বলেন, তোমার কি খরচ হয় নাই পাঁচ টাকা? ওই হুজুর খরচ আর হইব কি, পাবলিকে তো অনেক টাকা দিছে, এই টাকা দিয়ে মসজিদ বানায় হয়েছে, মাদ্রাসা বানায় হয়েছে, আপনার টাকা তো বাড়তি হয়ে গেছে, আরো টাকা আমার কাছে আছে, কাজে আপনার টাকাটা আপনি ফেরত নেন। এইভাবে করে উনি আপনার নাসিরুদ্দিন বুখারী, আজাদ সুবহানী, এই যে মৌলানা ছিল, তাদের বিশ্বস্ত হয়ে উঠলেন। উনিশশো সাতত্রিশ সনের দিকে তিনি মুসলিম লীগে যোগ দিলেন এবং মুসলিম লীগে উনিশশো সাতত্রিশ সনের ব্রিটিশরা যে আসাম পার্লামেন্টে যে ভোট দিল, সে ভোটে উনি কংগ্রেসের সভাপতি হিসাবে ওই ভোটে উনি আসাম পার্লামেন্টের মেম্বার হয়ে গেলেন। উনিশশো সাতত্রিশ সন থেকে উনিশশো ছেচল্লিশ সন, পাঁচচল্লিশ সন ওই সময়টাই ছিল। ওই সময় তিনি প্রচুর আন্দোলন করছেন। ওই সময় আসামের কংগ্রেস নেতারা বরদুলাই, গোপীনাথ বরদুলাই ছিল, স্যার সাদুল্লাহরা ছিল, এদের বিরুদ্ধে প্রচুর আন্দোলন সংগ্রাম তার করতে হয়েছে। সাদুল্লাহরা মুসলিম লীগের নেতা ছিল, তথাপিও তাদের বিরুদ্ধে তার নিজের দলের লোকজনদের বিরুদ্ধে তার সংগ্রাম করতে হয়েছে। কারণ উনি চাইতেন জমিদারি প্রথা ভেঙে দাও, ওনারা জমিদারি প্রথা ভাঙতে চাইতেন না। উনি চাইতেন যে আসামে বাঙালি লোকজনরা সর্বত্র, আসামের লোকজনরা আসাম ভরে থাকবে। আর ওনারা কইছিলেন লাইন কোথায়, একটা দাগ দিয়ে দিছে যমুনা নদীর পাড় দিয়া, যে এর বাইরে বাঙালিরা যেতে পারবে না, বাঙালি খেতাব। উনি বাঙালিদের পক্ষে আন্দোলন সংগ্রাম করতেন আসামে। তারপরে ব্রিটিশরা নির্ধারণ করলো যে পাকিস্তান যখন হয়ে যাবে তখন একটা ভোট, ভোটের আয়োজন করলো যে আসাম কোন জায়গায় থাকবে, পাকিস্তানে যাবে না ইন্ডিয়া যাবে। আসামে একটা গণভোট হলো তখন, রেফারেন্ডাম। আসামে একটা রেফারেন্ডাম হলো, আসাম পাকিস্তানে যোগ দিবে না ইন্ডিয়ায় যোগ দিবে। আসামে একটা রেফারেন্ডাম হলো উনিশশো ছেচল্লিশ সনের দিকে। সেই রেফারেন্ডামে শেখ মুজিবুর ছাত্র নেতা হিসেবে ওই এলাকায় গেছিল, আসামে গেছিল ভোট করার জন্য, মুসলিম লীগের পক্ষে ভোট করার জন্য। মাওলানা ভাসানী ছিল তখন তাদের নেতা আসামে। আসামে একচ্ছত্র ভাবে ভোট হলো যে আমরা পাকিস্তানে যোগদান করব। এই করিমগঞ্জ, করিমগঞ্জ সহ সিলেট এই সমস্ত এলাকাগুলি সবাই ভোট দিচ্ছে যে আমরা পাকিস্তানে যোগদান করব। কিন্তু রেড ক্লিফ হয়ে রেড ক্লিফ যখন ম্যাপ আঁকে, ম্যাপ আঁকে উনিশশো সাতচল্লিশ সনে খুব তৈরি করে ম্যাপ আঁকে, ম্যাপে ম্যাপে ভোট তথাপিও পাকিস্তানের পক্ষে এরা দিছে, এদেরকে ফেলে দিছে এরা ইন্ডিয়ায়।
করিমগঞ্জ এলাকার লোকজনরা এখনো, জলন্ধরের লোকজনরা এখনো রয়ে গেছে ইন্ডিয়াতে, কিন্তু তারা ভোট দিয়েছিল পাকিস্তানে থাকার জন্য। এটা একটা সাব্যস্ত হয় নাই। ভোট আপনার মামলা মোকদ্দমা করে ঠিক করতে পারতেন, কিন্তু ঠিক করেন নাই। পরবর্তীতে মাওলানা সাহেব পাকিস্তান হওয়ার পরে পাকিস্তান চলে আসেন। পাকিস্তান চলে আসার পরে উনি এক বছর পরে উনিশশো উনপঞ্চাশ সনের দিকে জুন মাসে আপনার দিকে এই একাডেমিতে রোজ গার্ডেনে একটা সম্মেলন ডাকলেন, মুসলিম লীগের কর্মী সম্মেলন। সেই জায়গায় সম্মেলনে উনি আপনার আতাউর রহমান খান, মানিকগঞ্জে আতাউর রহমান খান, উনি কোনো ধান ধামরাই বলে ওনার বাড়ি। আতাউর রহমান খান ছিল ঢাকা কোর্টের উকিল। ওনার সভাপতিত্বে রোজ গার্ডেনের একটা সভা হলো। সেই সভায় আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ নামে একটা দল গঠন করা হলো। মাওলানা ভাসানী হলেন ওইটার সভাপতি। পাঁচ বছর পরে এই নামটা দল পরিবর্তন করে নাম রাখা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগের সভাপতি কে? মাওলানা ভাসানী। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কে? মাওলানা ভাসানী। আওয়ামী লীগেররা ভুলে যাবেন না, মাওলানা ভাসানী হলো আওয়ামী লীগের সভাপতি। ইত্তেফাকের প্রতিষ্ঠাতা কে? মাওলানা ভাসানী। লেখা হয়তো রেজিস্টার নম্বর এক, দৈনিক ইত্তেফাক, প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এই ছিল লেখা ইত্তেফাকে। মাওলানা আব্দুল হামিদ খান ইত্তেফাকের প্রতিষ্ঠাতা ছিল। কিন্তু পরবর্তীতে মাওলানা ভাসানী জিন্না লীগের সভাপতিকে, জিন্না লীগের সভাপতি আপনার সোহরাওয়ার্দী সাহেবকে উনি দাওয়াত দিয়ে আনেন যে আমরা তো আওয়ামী মুসলিম লীগ গঠন করছি, আগামী দিনে আওয়ামী লীগও গঠন করব। জনাব জিন্না লীগের সভাপতি, আপনি দয়া করে আপনি ব্যারিস্টার মানুষ, আপনি আমাদের সাথে যোগ দেন। মাওলানা ভাসানী এই চিঠি পাইয়া পরবর্তীতে মিস্টার সোহরাওয়ার্দী সাহেব আওয়ামী মুসলিম লীগে যোগ দেন, পরবর্তীতে আওয়ামী লীগে যোগ দেন, পাকিস্তান আওয়ামী লীগের সভাপতি হন। কাজেই কার আমন্ত্রণে আসলো? মাওলানা ভাসানীর আমন্ত্রণে সেই সোহরাওয়ার্দীও এখানে আসছিল। মাওলানা ভাসানী ন্যাপ কেন কেন গঠন করলেন? উনিশশো চুয়ান্ন সনে ভোট হলো, যুক্ত ফ্রন্টের ভোট। আবুল কাশেম ফজলুল হক বরিশাল, আমরা হক সাহেব বলে তাকে চিনি, তাকে নিয়ে হাজী দানেশ গণতন্ত্রী দল, তাকে নিয়ে হ্যাঁ আরো লোকজনদেরকে নিয়ে উনি যুক্ত ফ্রন্টের ভোট করলেন। এটা হক ভাসানীর ভোট। পাবলিকরা, পুরানো লোকজনরা যারা এখন জীবিত আছে তারা জানে এটা হক ভাসানীর ভোট। নৌকা প্রতীক নিয়ে ভোট করলেন। তিনশো তেত্রিশটা আসন পূর্ব পাকিস্তানে, দুইশো আড়াইশে দুইশো আড়াইশটা পাইল আওয়ামী লীগ। হক ভাসানীর পক্ষে দুইশো আড়াইশটা ভোট পড়লো, বাকি রইল কয়টা? নয়টা। নয়টা অন্যান্য দলের লোকজনরা পাইছে। তাহলে একবারে ভাষায় দিছে না ভাসানী, ভোটের ভাষা নিয়ে এরকমই ভাষায় দেয়। কিন্তু নিয়ম কায় কি, যে দলের লোকরা জিতে এই দলের প্রধানই তো প্রধানমন্ত্রী হয়, হয় না? মাওলানা ভাসানী কি প্রধানমন্ত্রী হলো? হয় নাই। বলছে আমি হক সাহেবের ডেকে আসছি, অন্য দলের হোক, বলছি আমরা যদি জিতি আপনাদের কি বানাবো প্রধানমন্ত্রী। মাওলানা ভাসানী আবুল কাশেম ফজলুল হককে প্রধানমন্ত্রী বানাইল এপ্রিল মাসে, উনিশশো চুয়ান্ন সনের এপ্রিল মাসে। মে মাসে যায় বিরানব্বই ক ধারা জারি করে সেটা ভেঙে দেওয়া হলো, এই মন্ত্রিসভা আর টিকলো না। শেখ মুজিবুর হক সেই মন্ত্রিসভার সদস্য ছিল। এটা অনুনয় বিনয় করে মাওলানা ভাসানীকে অনুনয় বিনয় করে শেখ মুজিবুর রহমান তখন মন্ত্রী পরিষদের নাম লেখেছিলেন। যা গেল ওই ভোট। তারপরে আপনারা জানেন আটষট্টি ন্যাপ কেন গঠন করা হলো। এই রূপমহল সিনেমা হল আপনারা ছিলেন সদরঘাট, রূপমহল সিনেমা হল ছিল এখানে। এখানে মন্ত্রী পরিষদ ভেঙে দিছে মে মাসে, যুক্তফ্রন্টের মন্ত্রিসভা নাই, কিন্তু সোহরাওয়ার্দীরা তো মন্ত্রী হইতে চায়, শেখ মুজিবরা তো মন্ত্রী হইতে চায়, মন্ত্রীর খায়েশ তো তাদের মেটে নাই। তারা রিপাবলিকান দল নামে একটা দলের সাথে সমঝোতা করল এবং পাকিস্তানের গভর্নর জেনারেল গোলাম মাহমুদের সাথে সমঝোতা করলো, যেটা বলে চুপি চুপি সমঝোতা, তলে তলে সমঝোতা করলো। সমঝোতা করে এরা ঠিক হলো যে প্রধানমন্ত্রী হবে, যেহেতু লিয়াকত আলী খান পাকিস্তানের প্রধানমন্ত্রী মারা গেছে, এখন প্রধানমন্ত্রী হবেন গিয়া সোহরাওয়ার্দী। ওনারা তলে তলে সমঝোতা করে মার্কিনীদের সাথে, আমেরিকার সাথে তলে তলে সমঝোতা করে প্রধানমন্ত্রী হতে গেলেন। মাওলানা ভাসানী বললেন, প্রধানমন্ত্রী আপনি হইতে দেবেন, আপনি কৃষক শ্রমিকের পক্ষ ত্যাগ করবেন না, এটা বলে যান। আপনি আমেরিকার পক্ষ অবলম্বন করবেন না, এটা বলে যান। আপনি সেন্টু সিয়ান্টু চুক্তির পক্ষে যাবেন না, এটা আপনার সামরিক জোটের মধ্যে ওখানে যাবেন না, এটা লিখিত দিয়ে যান। শেখ মুজিব আপনি নিষে এই সোহরাওয়ার্দী লিখিত দিয়ে গেল যে আমি আমেরিকাদের পক্ষে যাব না, কৃষক শ্রমিকদের বিপক্ষে আমি লিখিত দিয়া সে মন্ত্রিত্ব গ্রহণ করল। কিন্তু পরবর্তীতে দেখা গেল সে আমেরিকানদের পক্ষ অবলম্বন করতেছে, আমেরিকান সামরিক জোটের পক্ষ অবলম্বন করতেছে। এমন অবস্থায় মাওলানা ভাসানী উনিশশো সাতান্ন সনের ফেব্রুয়ারি মাসে আপনার টাঙ্গাইলে কাকমারিতে কাকমারিতে মুসলিম ইয়ের আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন ডাকলেন, কাউন্সিল অধিবেশন অধিবেশন কর্মী সভা ডাকলেন যে, এবং বললেন সোহরাওয়ার্দীরে যে আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী আপনার পুরা মন্ত্রিসভা নিয়ে এসে কাকমারিতে আসেন। ওই জায়গায় তাঁবু বসানো হলো, তাঁবু, ওই জায়গায় টেলিফোন লাইন বসানো হলো এবং টেলিফোন লাইন বসানো হলো। পুরা পাকিস্তানের মন্ত্রী পরিষদ কাকমারিতে আসলো, ওই তাঁবুতে অবস্থান নিল তারা। সে প্রমাণ করলো অজপাড়া গায়েও জনগণের দাবির সামনে নত করতে হয়।
সরকারকে সরকারকে সে বাধ্য করলো কাকবাড়িতে আসার জন্য, পাকিস্তান সরকারকে। কাকবাড়িতে এসে সম্মেলন হলো দুই দিন, আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন, প্রথমে কর্মী সভা, তারপরে কাউন্সিল অধিবেশন। এর মাধ্যমে এই জন্য জুলাই মাসে তিনি রূপমহল সিনেমা হলে জুলাই মাসে তিনি সম্মেলন ডাকলেন, বললেন যে গণতান্ত্রিক কর্মী সম্মেলন। ওই সম্মেলন এবং আওয়ামী লীগ, এগুলি আমাদেরকে মনে রাখতে হবে। আপনাদের ইতিহাসের ইতিহাসের বই তো পাঠ্যপুস্তক থেকে উঠে দিছে, এটা ঘৃণিত কাজ। ইতিহাস আপনারা জানবেন কেমনে? খালি পড়বেন কার নাম, শেখ মুজিব, শেখ মুজিবের মেয়ে, এগুলির নাম পড়বেন। আপনাদের আমি ধন্যবাদ জানাই আজকে। আপনারা গত পাঁচই আগস্ট হাসিনার মাফিয়া রানী হাসিনাকে এই আপনারা বীর জনতা ঢাকার গণভবন আক্রমণ করে হাসিনার যে দুর্গ সেটাকে আপনারা আক্রমণ করে সেটার দেয়াল ভেঙে দিয়ে তাদের বিতাড়িত করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাই, ধন্যবাদ বাংলাদেশের বীর জনগণ। আওয়ামী লীগ এই ইহজগতে আর বাংলার মাটিতে কোনোদিন ফিরে আসবে না। এই শেখ হাসিনার শাসন আর কায়েম হবে না। আপনারাই পারেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, রক্ষা করবেন। আমি আমার আশা আপনারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
এইমাত্র আমাদের আয়োজনের বিশেষ অতিথি এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ ফয়েজ হোসেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ স্বাধীনতা পার্টি। আপনাকে মঞ্চে আহ্বান করছি। আর আমাদের আজকের বিষয় মাওলানা ভাসানীর সংগ্রামী জীবন। বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি জনাব মোহাম্মদ ফয়েজ হোসেন আপনাকে। আজকে সবাই অনেক বক্তা রয়েছে, আমরা সবাই সংক্ষেপে বলবো।
ধন্যবাদ ইমরুল কায়েস। সম্মানিত সভাপতি, নয়া গণতান্ত্রিক পার্টির অন্যতম নেতা, চেয়ারম্যান এনজিপি এবং বারো দলীয় জোট নেতা, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সামনে যারা আছেন এই গণ অভ্যুত্থানের বীর জনতা, সংগ্রামী বন্ধুগণ, কথা বলা তো মানা, সংক্ষেপে শেষ করতে হবে। সুতরাং ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দু একটা আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করব। মৌলানা ভাসানী তার সারা জীবন ধরে যে সংগ্রাম করেছেন, তার যে রাজনীতি ইতিমধ্যে আপনারা অনেক কিছু শুনেছেন, তার যে ফরাক্কা মিছিল তার জীবনের অন্যতম ক্ষেত্র, অন্যতম কাজ। বাংলার কবি, বাংলার জননেতা, মেহনতি মানুষের মজলুম জনতার নেতা মাওলানা ভাসানীকে এই আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে জানাই লাল সালাম। মৌলানা ভাসানী যার হুঙ্কারে কাঁপত পুরো পাকিস্তান, যার হুঙ্কারে জন্ম হয়েছে বাংলাদেশের একটা স্বাধীনতার যে যুদ্ধ, রক্তক্ষয়ী যুদ্ধ, যার সম্পূর্ণ প্রেরণা ছিল ছিলেন মাওলানা ভাসানী। মাওলানা ভাসানী উনসত্তরে বাজার পথঘাট ধর্মঘটের মধ্য দিয়ে যেই উনসত্তরের গণ অভ্যুত্থানের সৃষ্টি, যে উনসত্তরের গণ অভ্যুত্থানের আমাদের আসাদ শহীদ হয়েছে, শত শত কৃষক লড়াই তখন সামিল হয়েছিল মাওলানা ভাসানীর ডাকে। পাকিস্তান সরকার শেখ মুজিবকে আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে নিঃশর্তভাবে মুক্তি দিতে রাজি হয়েছিল। তারপরের ইতিহাস সকলেরই জানা। তারপরেও যেহেতু ইতিহাস বললে সময় লাগবে, আমি বলছি আমাদের উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান কতিপয় স্বার্থান্বেষী মানুষের কারণে ব্যর্থ হয়েছে। দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। এই গণ অভ্যুত্থান হল জনগণের আকাঙ্ক্ষার ফল। জনগণ একসাথে মাঠে নেমেছে। আমাদের সন্তানদের উপরে, ছাত্রদের উপরে যখন পতিত স্বৈরাচারের ছাত্রলীগ এবং পুলিশ লীগ যৌথভাবে আক্রমণ করেছে, হত্যা করা শুরু করেছে, তারপর বাংলার মানুষ আর দাঁড়িয়ে থাকে নাই। তাদের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে বিনা অস্ত্রে বুক চেতিয়ে দিয়ে দাঁড়িয়েছে। এবং সেই দাঁড়ানোর একটা অর্থ আছে, সেটা হলো আমরা আর কোন ক্রমেই বাংলাদেশকে ওই ভারতের তাবেদার রাজ্য হিসাবে থাকতে দিতে চাই না।
বাংলাদেশ কখনো সিকিম হবে না। বাংলার মানুষ রক্ত দিয়ে প্রমাণ করেছে, এখানে যারা ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য কত কিছু দিয়েছি, এই তার গর্বই, সেই কত কিছু দেওয়ার আর কখনো সাহস করবে না, সুযোগ পাবে না। বাংলার মানুষ বুক চিতিয়ে রক্ত দিয়ে বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে। সংগ্রামী মানুষ, আপনারা সজাগ থাকবেন। হাসিনা পলায়ন করেছে, কিন্তু তার যে সিস্টেম, সিস্টেমের কোনো অংশই এখন পর্যন্ত সংস্কার হয়নি, পলায়ন করেনি কোনোটাই। ফলে এই সিস্টেমকে যদি আমরা ভেঙে চুরে নতুন করে করতে না পারি, যে সিস্টেমের কারণে এখানে লুটপাট বৈধ, যে সিস্টেমের কারণে এখান থেকে বিদেশে টাকা পাচার করা যায়, যে সিস্টেমের কারণে এখানে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া যায়, হাসিনা মনমোহন চুক্তি এবং হাসিনা মনমোহন চুক্তি সহ হাসিনা ইন্দিরা মোদীর চুক্তি থেকে শুরু করে এই পর্যন্ত হাসিনার সাথে যে সকল চুক্তি হয়েছে, মোদির সাথে যে সকল চুক্তি হয়েছে, তা পর্যালোচনা করে অবিলম্বে বাতিল করতে হবে এই সরকারকে।
বিপ্লব, লাইভ চলতেছে মাঝখানের থেকে পুরো।
যদি এই চুক্তিসমূহ বাতিল করতে আমরা না পারি, তাহলে পরে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা আবার দেখব যে একটা লেন্দুপ দর্জি আমাদের চোখের সামনে এসে হাজির হয়েছে এবং বাংলাদেশটাকে তারা বিক্রি করে দেওয়ার অপচেষ্টা করছে। সংগ্রামী বন্ধুগণ, আমি কথা বাড়াবো না। মাওলানা ভাসানী এখন থাকলে খুব সুন্দর করে একটা হুঙ্কার দিতেন, খামোশ, বাংলার এক ইঞ্চি মাটিও ভারতের পদানত হতে আমরা দেব। সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, ধন্যবাদ। আমি আর কথা বাড়াচ্ছি না। এই সময়ে মুক্তির একটাই পথ, সেই পথটা হলো ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ থাকা। এখানে ভাগ করার চেষ্টা হবে, হিন্দু মুসলিম ভাগ করার চেষ্টা হবে, মুসলমান মুসলমান ভাগ করার চেষ্টা হবে, এখানে কমিউনিস্টদের সাথে অকমিউনিস্টদের ভাগ করার চেষ্টা হবে এবং জাতিকে বিভক্ত করে ফেলার চেষ্টা করা হবে। এই যে ভাগ করা এবং শাসন করার যে ব্রিটিশ নীতি, এই নীতি যেন ওরা কার্যকর করতে না পারে, এই জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মানুষ এক হও। আমাদের বাঙালিদের ঐক্যবদ্ধ হতে হবে, বাংলাদেশিদের ঐক্যবদ্ধ হতে হবে। এখানে বাঙালি মুসলমানের যে তত্ত্ব, সেই বাঙালি মুসলমানকে ঐক্যবদ্ধ হবে। বাংলাদেশ জিন্দাবাদ।